নমস্কার বন্ধুরা, gopaler hessel আপনাদের সবাইকে স্বাগত। বর্ষণমুখর সন্ধেবেলায় চটপটা স্ন্যাকস খেতে কার না ভালো লাগে বলুন তো? আর সেটা যদি ঘরোয়া কোনো উপকরণে চটপট বাড়িতেই তৈরি হয়ে যায় তাহলে তো আরও ভালো। তাই আজকে সেরকমই একটা রেসিপি শেয়ার করছি, আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই চলুন এবার রান্নাটা করে ফেলি। আজকের এই দারুণ টেস্টি স্ন্যাক্সটা তৈরি করার জন্য আমি এখানে চারটে মিডিয়াম সাইজের আলুকে সেদ্ধ করে নিয়েছি। এবার একটা ফকের সাহায্যে এগুলোকে আগে ম্যাশ করে নিচ্ছি। আলুগুলো দেখুন ভালো করে ম্যাশ করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোটো বাটির এক বাটি কর্নফ্লাওয়ার। আপনারা কিন্তু কর্নফ্লাওয়ার যদি ঘরে অ্যাভেলেবেল না থাকে তাহলে অ্যারারুটের ব্যবহার করতে পারেন। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়ো, এর সাথেই সামান্য একটু লঙ্কার গুঁড়োও দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি অল্প একটু গরম মশলার গুঁড়ো, অল্প একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে মেখে নিচ্ছি। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। আর বন্ধুরা, এই যে আমি এটা মাখছি, এর মধ্যে কিন্তু কোনো রকম জলের ব্যবহার হবে না। আলুর মধ্যে যা ময়েশ্চার আছে তাই দিয়ে কিন্তু এটা সুন্দরভাবে মাখা হয়ে যাবে। আলু দিয়ে ডোটা দেখুন খুব ভালো করে মাখা হয়ে গেছে। এবার দু হাতে একটুখানি তেল লাগিয়ে নিয়েছি, আর এখান থেকে ছোট ছোট পোর্শন নিয়ে ভালো করে চেপে চেপে বলের মতো তৈরি করে নিচ্ছি। দেখুন আমি এরকম সাইজের বানাচ্ছি, তবে আপনারা চাইলে এর থেকে আরেকটু ছোট বা আরেকটু বড়ও করে নিতে পারেন। তাহলে এইভাবে আমি পুরো পোর্শনটা থেকে তৈরি করে নিয়ে তারপর ফিরে আসছি। দেখুন সবকটা আলুর বল তৈরি করে নিয়েছি। এবার তাহলে চলুন নেক্সট স্টেপের দিকে এগোনো যাক। এবার একটা কড়াইয়ের মধ্যে বেশ খানিকটা জল নিয়ে গরম করে নিয়েছি। এবার এই আলুর বলগুলো সেদ্ধ করে নেব, তাই এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি। সবকটা আলুর বল জলের মধ্যে দিয়ে দিয়েছি। এগুলোকে এবার বয়েল করে নেব। কখন বুঝবেন যে এটা বয়েল হয়ে গেছে, নামাতে হবে, সেটা আমি অবশ্যই বলে দেব। দু তিন মিনিট সময় নিয়ে আলুর বলগুলো ফুটিয়ে নিয়েছি। দেখুন এগুলো এখন সব জলের ওপর ভেসে উঠেছে, তার মানে কিন্তু এটা রেডি হয়ে গেছে। যখনই এই পর্যায়ে আসবে তখনই কিন্তু গ্যাসটা বন্ধ করে এগুলো নামিয়ে নিতে হবে। তাহলে আমিও এগুলো নামিয়ে নিচ্ছি। সমস্ত আলুর বলগুলো গরম জল থেকে তুলে নেওয়ার পর এগুলো এখন অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এবার কড়াইয়ের মধ্যে অল্প একটু রিফাইন অয়েল দিয়ে গরম করে নিয়েছি। এই বলগুলোকে হালকা করে একটু শ্যালো ফ্রাই করে নেব, এতে খেতে আরও টেস্টি হবে।
প্রথম ব্যাচের এই কয়েকটা আমি ভাজার জন্য বসিয়ে দিয়েছি। এগুলোকে এবার মিডিয়াম ফ্লেমে রেখে উল্টে পাল্টে একটু শ্যালো ফ্রাই করে নিচ্ছি। প্রথম ব্যাচের বলগুলো উল্টে পাল্টে শ্যালো ফ্রাই করে নিয়েছি। এবার এগুলো তুলে নিচ্ছি। বন্ধুরা, এই বলগুলো ওপর থেকে থাকবে সুন্দর ক্রিস্পি, ভেতরটা থাকবে নরম জুসি। অবশ্যই একবার ট্রাই করুন। তবে রান্না কিন্তু এখনও রেডি হয়নি, তাই একটু ধৈর্য ধরে শেষ অবধি আমার সাথে থাকুন। সমস্ত আলুর বলগুলো দেখুন শ্যালো ফ্রাই করে তুলে নিয়েছি। ওই বলগুলো ভেজে নেওয়ার পর আমি আবারও সামান্য একটু রিফাইন অয়েল দিয়ে গরম করে নিয়েছি। এর মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি অল্প একটু গোটা জিরে, দিয়ে দিলাম অল্প একটু কালো জিরে, এর সাথে দিয়ে দিলাম কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এবার ফোড়নটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ গ্রেট করা আদা, একটু মিশিয়ে নিচ্ছি। আদাটাকে মিশিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার ছোট ছোট করে কেটে রাখা ক্যাপসিকাম দিয়ে দিলাম। ক্যাপসিকামটাকেও সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। বন্ধুরা, এই রান্নাটা খেতে কিন্তু ভীষণ ভালো হয়, ঘরোয়া উপকরণ দিয়েই তৈরি হয়ে যায়। আর এই বৃষ্টি বাদলার দিনে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। একবার অবশ্যই ট্রাই করুন আর তারপর কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। মিনিট খানেক সময় নিয়ে ক্যাপসিকামটাকে একটু হালকা ভাজা ভাজা করে নিলাম। ক্যাপসিকামটা একটু ক্রাঞ্চি থাকলেই কিন্তু খেতে বেশি ভালো লাগবে। যাই হোক, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ। এই কেচাপটা কিন্তু বন্ধুরা সম্পূর্ণ নিরামিষভাবে আমি বাড়িতেই তৈরি করে রেখেছি। দিয়ে দিচ্ছি সয়া সস, চিলি সস দিয়ে দিচ্ছি, অল্প একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে দিলাম একটু কাশ্মীরি মির্চ পাউডার, এতে কালারটা ভালো আসবে। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। তবে নুনটা দেওয়ার আগে খেয়াল রাখবেন সসের মধ্যেও কিন্তু নুন থাকে। অল্প কয়েকটা দানা চিনি দিয়ে দিলাম, এতে স্বাদের ব্যালেন্স হবে। এবার সব কিছু মিশিয়ে নিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে মিনিট খানেক রান্নাটা করে নিয়েছি। এবার শ্যালো ফ্রাই করে রাখা আলুর বলগুলো দিয়ে দিলাম। সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এর মধ্যে একটু গরম মশলার গুঁড়ো পড়বে, সেটা দিতে ভুলে গেছি, এখন দিয়ে দিলাম। মিশিয়ে নিচ্ছি। দেখুন এখনই এটাকে দেখে কত লোভনীয় মনে হচ্ছে। আপনারা কিন্তু এইভাবেই খেতে পারেন। তবে এটাকে আমি আজকে একটু গ্রেভি টাইপ বানাবো, সেজন্যে এক চামচ কর্নফ্লাওয়ার অল্প একটু জল দিয়ে গুলে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। এটা দিলে পরে টেক্সচারটাও ভালো আসবে আর গ্রেভি টাইপও হবে, খেতেও ভালো লাগবে। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার ফ্লেমটাকে মিডিয়ামেই রেখেছি। এই ফ্লেমে মিনিট দুয়েক রান্না করে নিচ্ছি। মিনিট দুয়েক রান্নাটা হয়ে গেছে। এবার কিন্তু এটা একদম রেডি। বন্ধুরা, আপনাদের কাছে যদি ধনে পাতা থাকে তাহলে এখানে একটু ধনে পাতা কুচি দিয়ে দিতে পারেন, কিন্তু আমার কাছে এই মুহূর্তে নেই, তাই আমি দিতে পারলাম না। তবে রান্না কিন্তু রেডি হয়ে গেছে। গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার এটাকে নামিয়ে রাখছি আর একটু ঠান্ডা হোক, তারপর আপনাদের সার্ভ করে দেখাচ্ছি।
ফ্রেন্ডস, আমার আজকের এই দুর্দান্ত স্বাদের চটপটা snacks recipe একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। ভীষণ কম উপকরণ এটা তৈরি হয়ে যায়, খেতে যে কি অসাধারণ হয় সেটা একবার ট্রাই না করলে বুঝতেই পারবেন না। তাই দেরি কেন করছেন, পারলে এটা আজই একবার বানিয়ে ফেলুন আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেই সব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি, পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।